কি মা, দাঁড়াও।
আসসালামু আলাইকুম, happy new year.
So beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow, just looking like a wow.
Oh my God. Oh, thank you.
Mama, Mommy, look at.
আমি তো ভাবি নাই তুমি এটা বলবে।
তো আমরা সকালে সকাল রওনা হয়ে গেলাম।
You are also looking like my princess.
আজকে happy new year বছরের প্রথম দিন এবং আজকে আমাদের ছুটির দিন।
You are my
অ্যান্ড সামারার পাপা আজকে বলল, আজকে সামারা তো খুব সি বিচ পছন্দ করে, তো আমরা কোনো সি বিচে যাব। তো আমরা রওনা হয়ে গেলাম। কিন্তু সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হতে হতেও আমাদের প্রায় দুইটার মতো বেজে গেল। জাস্ট দুইটার দিকে আমরা রওনা হলাম আর কি। এই ব্যাগ ভর্তি সামারার সবুজ ব্যাগে তার সি বিচের সব খেলনা আছে। আমার এই হলুদ ব্যাগ ভর্তি চকলেট, বিস্কিট, যা যা মাফিন, পানি সব নেওয়া আছে। নিয়ে কাপড় চোপড় বেঁধে রওনা হলাম। রাস্তা অদ্ভুত সুন্দর। আসলে সি বিচে যাওয়ার অনলাইনে একটু দেখলাম Blue lagoon Port dickson, এটা খুব পরিষ্কার, খুব ভালো। অনেকে বলছে এটা এক নম্বর, নাম্বার ওয়ান, তো সেজন্য এখানে এলাম। এর আগে কখনো এখানে আসি নাই, তো কোনো ধারণাও ছিল না। কিন্তু আজকে মোটামুটি একদম জামা কাপড় নিয়েই সব এসেছি। বাচ্চারা এখানে খুব গোসল করছে, খুব সুন্দর একটা পরিবেশ। রওনা হলাম এবং রাস্তা এত সুন্দর, আমি আসলে ভিডিও করে ঠিক মতো করতে পারি নাই, কিন্তু চোখ জুড়ানো সুন্দর, অনেক সুন্দর, মানে এত ভালো লাগেছে আজকে। বান্তিংয়ে যাওয়ার দিন অনেক দীর্ঘ লেগেছে পথ, তো আজকে খুব ভালো লেগেছে। তো আমরা পৌঁছে গেলাম, সি বিচে চলে এসেছি এবং এই যে সুন্দর একটা জায়গা। আসলে আমি এখন সি বিচে বসে থেকেই এই ভিডিওতে রেকর্ড করছি আর কি। এখন আমি এখানেই বসে আছি, আমার সামনে সমুদ্র। আমি এই মাত্র এলাম, আমরা এই মাত্র এলাম, এই মাত্র ভিডিও করলাম এবং আমি এখন এখানে বসে আছি। বসে থেকে ভাবলাম ভিডিওটা দেই ফেসবুকে। এই যে সামারা এখন পানি নিয়ে খেলছে, আমার সামনেও সে গিয়ে আবার পানি নিয়ে এসে এসে খেলছে। তো অদ্ভুত সুন্দর একটা জায়গা। ভাবলাম এখনই ভিডিওটা করে দিই, না হলে গতকালের তো ভিডিওটা দেয়াই হয়নি, থার্টি ফার্স্ট নাইটের, সেটাও আপলোড করব। তো এই যে এখানে আমি বসে আছি। এখানে আজকে আমরা একদম পার্টি টাটি সব নিয়ে একদম পিকনিক স্টাইলে চলে এসেছি, যে ছোটোখাটো একটা পিকনিক করব, এখানে বসে খাওয়া দাওয়া করব, সারাদিন থাকবো, সন্ধ্যা পর্যন্ত থাকবো। সামারা যেন অনেক মজা করতে পারে সেই উদ্দেশ্যেই এখানে আসা সামারাকে নিয়ে। এবং খুব সুন্দর সি বিচটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
অনেক পরিষ্কার, অনেক সুন্দর, বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য ছোট্ট একটা। আচ্ছা, এই যে ব্যাগটি, এই ব্যাগটি আমাদের নাটোরের এক আন্টি আছেন, ওনার একটা দোকান আছে, উনি নিজে এটা তৈরি করেন। এটা খুবই স্বল্প দাম, কেউ চাইলে অর্ডার করতে পারেন। আন্টি এগুলো নিজে হাতে বানায়। উনি আমাকে একটা গিফট করেছিলেন এবং বলেছিলেন যে তোমার দেখে যদি কেউ অর্ডার করে আমাকে বলো। তো ওনার নিজের দোকান আছে এসব আর কি, তার হাতের কাজের সব জিনিসপত্রের। তো কারো যদি ভালো লেগে থাকে অর্ডার করতে পারেন। এটার দাম খুবই কম, হয়তো বা বিশ রিঙ্গিত পড়বে, বিশ পঁচিশ রিঙ্গিত আর কি। ওকে, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো।